ভাই হামি দে হামি দে হামি দে গালি।
দিয়ে হাতে আপনার
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার দিন, আর এখন সকাল বাজে হচ্ছে 10টার মতো। তো আজকে হচ্ছে আমাদের নতুন বাড়িতে, মানে আমি চলে এসেছি বাবার বাড়িতে। আজকে হচ্ছে গৃহপ্রবেশের পুজো। এই যে তাকাও, নমস্কার, হ্যালো করে দাও, হ্যালো ঠিক মতো করো, লোকজন দেখবে ইউটিউবে।
হ্যালো
আর যেহেতু আজকে হচ্ছে যজ্ঞটাও করা হবে, যার জন্য এই জোগাড়গুলো করে রাখা রয়েছে এখানে খুঁড়িগুলো। আর এটা হচ্ছে দুটো ডাবের নিচে, মানে কলসের উপরে ডাব যে রাখা হয় সেটা, তার উপরে প্রদীপ জ্বালিয়ে পরে হচ্ছে মেন ডোরে দুই জায়গা, দুই সাইডে এক একটা করে রাখা হবে। এটি হচ্ছে ঠাকুর রুম, মানে এখানে আজকে পুজো হবে। তো সুন্দর করে কলা গাছ দিয়ে সাজানো রয়েছে। আর এদিকে মা বাবাও চলে এসেছে ঠাকুর নিয়ে।
संयुक्तं नित्यं ध्यायन्ते योगिनः कामदं मोक्षदं चैव ओंकाराय नमो नमः।
এবার হচ্ছে এক এক করে আমরা আরতি করে যাব।
या श्री स्वयं सुकृतिनां भवनेश लक्ष्मी पापात्मनां कृतियां हृदयेश बुद्धि श्रद्धा श्रतां कुलजना प्रभवय लज्जां तात्वा न तस्म परिपालय देवी विश्वं देवी प्रपन्न। এদিকে এসো, এইদিকে দাঁড়াও। হ্যাঁ, দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতুর জগতোখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পায় বিশ্বं তাম ঈশ্বরী দেবী চরাচরস্য।
জয় মা দুর্গা, জয় দুর্গা মা, জয় মা দুর্গা।
এটা ধরো ধরো, হাত জোড় করে না ধরো।
হাত যোগ করো,
হ্যাঁ, ভদ্রं
নমো করো।
নমন।
হ্যাঁ,
कर्णेभिः शृणुयाम देवं भद्रं पश्येम सभिर्यजत्राः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাগুं সস্তনো ভির। ভিতরে ফেলে দাও।
করে ভিতরে ভিতরে ফেলো। হ্যাঁ, ফেলো, যাও।
হ্যাঁ, যাও তুমি দান পায় দাঁড়াও, একটু এইদিকে আসো। হ্যাঁ, এটা পা উঠাও।
হ্যাঁ, রাখো,
হ্যাঁ, যাও যাও, হ্যাঁ ঢুকো ভিতরে।
যাও।
যাও যাও, ভিতরে যাও।
ওম দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ দান দাইনা ফুটা দাও। প্রসীদ বিশ্বেশ্বরী পায় বিশ্বं তম দেবী মহাদেব্যৈ শিবায় নমো নমঃ। নমঃ প্রগতে ভদ্রায় নিহতা প্রণমায় স্মতাম। अब माता
না না, তুমি দাও, তুমি দাও।
हरिर्जुगतामाजस्य बृहस्पतिर्यज्ञो।
জয়
কলসটা ঠিক।
এটা ঘোরাও।
मनोज्योतिर्जुगतामाजस्य बृहस्पतिर्यज्ञोमिमं तनो त्वरिष्टं यज्ञगुं शमिमं ददातु।
তো আমাদের এখানে মানে ঠাকুরটা প্রথমে বসানো হবে, তারপরেই হচ্ছে পুজোটা হবে। তো প্রথমে আমাদের হচ্ছে বাড়ির যিনি কুলদেবী ঠাকুরটি, ওনাকে প্রথমে বসানো হচ্ছে। তো এখন আমাদের বাড়িতে হচ্ছে মন্দিরটি বানানো হয়নি, যার জন্য এই ঘরেই মন্দিরটি এখন প্রায় পুজোটা আজকে এখানেই হবে। তারপরে মানে মন্দির যখন বানানো হবে ঠাকুরগুলোকে সেখানেই মানে রাখা হবে। তো আজকে হচ্ছে যেহেতু সত্যনারায়ণ পুজো, আর তার সঙ্গে হচ্ছে আমাদের ঘরের যিনি কুলদেবী ওনারও পুজোটা মানে একসঙ্গে পুজোটা হয়ে যাবে। তো চলুন, এদিকে মা হচ্ছে মন্দিরে ঠাকুরগুলো রেখে দিচ্ছে, ঠাকুরমশাই হচ্ছে এদিকে মন্ত্র পড়ছেন। আর প্রথমে হচ্ছে যে নতুন গ্যাসটি সেটার পুজো হবে। তো মা এদিকে চলে এসেছে পুজো করার জন্যে। তো প্রথমে ওই যে গাঁদা ফুল দিয়ে হালকা একটু জলটা ছিটা দিয়ে তারপরে হচ্ছে সিঁদুরের ফোঁটা দিবে, একটুখানি চাল জল দিয়ে চুলাটা পুজো হয়ে যাবে। তারপরে এর মধ্যে হবে, প্রথমে ঠাকুরমশাই বলছেন যে কোনো কিছু একটা মিষ্টি বানাতে। তো পায়েস যেহেতু বানাতে হবে, তো পায়েসটা আমিই বানাবো ভাবছি, কারণ মা বাবা তো পুজোতে বসবে, তারপরে তো আর উঠতে পারবে না। তা আমি বলছি যে পায়েসটা আমিই বানাবো। দাঁড়ান, এদিকে হচ্ছে গ্যাস চুলার পুজোটা হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে যেহেতু রান্নাঘরে বেসিনটি রয়েছে, মানে নতুন কলটি লাগানো, সেটারও নাকি পুজো করতে হবে। তো সেখানেও হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে একটুখানি চালের ছিটে, তারপরে হচ্ছে একটুখানি গঙ্গার জল, আর হচ্ছে লাল সুতো যেটা হয়, যেটা আমরা হাতে বাঁধি, সেটা হচ্ছে একটুখানি কলের উপরে বেঁধে দিয়েছে। মানে হচ্ছে আগুন আর জল দুটার প্রথমে পুজোটা হবে, তারপরে পুজোটা শুরু হবে। তো চলুন, আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, কারণ মা বাবা হচ্ছে পুজোতে বসে পড়েছে। তো প্রথমে বানাবো হচ্ছে পায়েস। তো পায়েস বানানোর আগেই মনে পড়লো, যেহেতু সত্যনারায়ণ পুজো, সিনি প্রসাদ তো লাগবেই। একদিন আগেই বাবাকে লিস্টটা বানিয়ে দিয়ে দিয়েছিলাম। বাবা হচ্ছে সম্পূর্ণ জিনিসগুলো বাজার থেকে এনে রেখে দিয়েছে, আর আমি এখানে বসে পড়েছি নারকেল কোড়াতে। আজকে ভাবছি প্রসাদের মধ্যে এই নারকেল কোড়াটাই দিব, সিনি প্রসাদের মধ্যে ভারী ভালো লাগে। এই যে আমাদের হচ্ছে এই সিনি প্রসাদটা একদম রেডি হয়ে গেছে, আর উপরে হচ্ছে তুলসী পাতা দিয়ে ঠাকুরের এখানে রেখে দিয়েছি। পুজোটা যখন শেষ হয়ে যাবে তারপরে এগুলোকে মাখিয়ে প্রসাদটা দেওয়া হবে সবাইকে। তো আমি এখানে চলে এসেছি এবার সিনি প্রসাদ বানানোর পর পায়েস বানাবো বলে। তো পায়েস বানানোর জন্যে গ্লাস লাগবে নতুন, ঠাকুরের গ্লাস যেহেতু নেই, তো দাদাকে বলছিলাম একটি নতুন প্লাস্টিকের গ্লাসটা দিতে, যাতে ওই জল দিয়ে আমি পায়েসটা রান্না করতে পারি। তো দাদা হচ্ছে সেটাই ঘরে হচ্ছে খুঁজতে গেছে। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog-এর সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আরও একটি নতুন vlog ভিডিও রেসিপি নিয়ে। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।